আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের পঞ্চম অধ্যায়ের আরো এক ধরনের ম্যাথ নিয়েছি। এটাকে আমরা টাইপ 3 ধরতে পারি, অর্থাৎ আমরা দুইটা ধরনের অঙ্ক করছি, অর্থাৎ এই পর্যায়ে আমরা টাইপ 3-তে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ নিয়েছি। এই ধরনের অঙ্ক যদি দেওয়া থাকে পরীক্ষায় তাহলে কিভাবে করবা দেখো, এই অঙ্কগুলো আমরা কিভাবে করতে পারি। এই অঙ্ক যদি করতে চাই তাহলে আমাদের এখানে দেখো অঙ্কটাতে কি বলা হয়েছে, 3 মিটার লম্বা একটা মই, এই যে দেখো এই 3 মিটার লম্বা একটা মই, 30 কেজি মইয়ের ওজন 30 কেজি, তাহলে এই মইটার ওজন 30 কেজি, তাহলে এই 30 কেজি দেখো নিচে এখানে এরকম করে 30 কেজি একটা ফোর্স দিছি, কেননা এটা মইয়ের ভর কেন্দ্রতে কাজ করবে, অর্থাৎ মই যদি এরকম হয় তাহলে মইয়ের মাঝখানে 1.5 মিটারে এই মইয়ের ওজনটা নিচে দিকে কাজ করবে 30 কেজি, অর্থাৎ 1.5 মিটারে মইয়ের ওজনটা কাজ করবে। তাহলে মসৃণ তল ও মেঝেতে ঠেলে দেওয়া আছে, এটা হচ্ছে দেওয়া, এটা হচ্ছে মেঝে আর এটা হচ্ছে দেওয়াল, তাহলে দুইটা ঠেলে দেওয়া হয়েছে। যখন 65 কেজি ওজনের একজন লোক, যখন 65 কেজি ওজন, এই যে 65 কেজি ওজনের একজন লোক কি করছে, মইয়ের নিচ প্রান্ত হইতে 1 মিটার ধাপ উপরে উঠে, অর্থাৎ এখান থেকে এখানে 1 মিটার ধাপ যখন উপরে উঠছে তখন ওই মইটি পিছলে যায় যায় অবস্থা, অর্থাৎ যখন এই ব্যক্তিটা 1 মিটার উপরে উঠলো তাহলে এর বলটা কিন্তু নিচে দিয়ে কাজ করবে, অর্থাৎ এখানে 1 মিটার গেছে তাহলে এখানে কাজ করতে কত 65 কেজি ওজনটা নিচের দিকে ক্রিয়া করছে। পরবর্তীতে বলা হয়েছে যে পিছলে যায় যায় অবস্থা, মইয়ের নিচ প্রান্ত হইতে দেওয়ালের দূরত্ব 1.5 মিটার, মইয়ের নিচ প্রান্ত হইতে দেওয়ালের দূরত্ব 1.5 মিটার, তাহলে মই ও মেঝের মাঝে ঘর্ষণ বল এবং ঘর্ষণ সহগ নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এই ম্যাথটা করার সময় আমরা একটু খেয়াল করব, এখানে থিটা দেওয়া নেই, তাহলে আমরা থিটা কিভাবে বাইর করতে পারি। আমরা যদি এ বি সি কে সমকোণী ত্রিভুজ হিসেবে কল্পনা করি তাহলে দেখো এর ভূমি দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, তাহলে ভূমি আর অতিভুজের সাথে ত্রিকোণমিতিক অনুপাত সম্পর্ক হচ্ছে cos। তাহলে আমরা লিখতে পারি cos theta is equal to ভূমি ডিভাইডেড অতিভুজ 1/5 ডিভাইডেড 3, অর্থাৎ ময়ের দৈর্ঘ্য 3 মিটার। তাহলে আমরা থিটা সমান লিখতে পারি cos inverse 1 into half। এটা যদি ক্যালকুলেটর মারো তাহলে এখানে থিটা আসবে 60 ডিগ্রি। তাহলে আমরা এখানে কি পেলাম, থিটা হচ্ছে 60 ডিগ্রি পাইলাম। তাহলে থিটার ভ্যালুটা আমরা বের করে ফেললাম। এ পর্যায়ে আমাদের কিন্তু এই ঘর্ষণ বল, এই মইটা দেখো, মইটা ধীরে ধীরে এই দিকে পিছলে যাবে যখন, তখন এইদিকে আসবে, তখন ঘর্ষণ বলটা এর বিপরীতে কাজ করবে, ঘর্ষণ তখন এইদিকে কাজ করবে। তাহলে আমাদের এফ এ নির্ণয় করতে হবে এবং এফ এ is equal to কত এবং মিউটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা থিটাটা বের করে নিলাম। এ পর্যায়ে আমরা দেখো এখানে একটা কিন্তু যখন মেঝেতে এই মইটা নিচের দিকে পিছলে আসবে তখন এখানে একটা কিন্তু রিঅ্যাকশন কাজ করবে, যেটাকে আমরা বলবো আর এ। এখানে একটা রিঅ্যাকশন কাজ করবে। তাহলে আমরা দেখো প্রথমে আমরা আর এটা বার করে নেব। তাহলে আমরা যদি উলম্ব বলকে বিশ্লেষণ করি, উলম্ব বলকে বিশ্লেষণ করে পাই। আচ্ছা দেখো উলম্ব বল এখানে দেখো কি কি আছে। উলম্ব বল এই যে রিঅ্যাকশন, উলম্ব বল summation of vertical force is equal to 0, এক্ষেত্রে উপরের দিকে থাকলে পজিটিভ। তাহলে এই জায়গাতে আমরা কি করতে পারি, দেখো উলম্ব বল কি কি আছে। তাহলে প্রথমে আছে আর এ, উপরের দিকে পজিটিভ। পরবর্তীতে দেখো এখানে 65 কেজি একটা আছে, তাহলে এটা -65। আবার এখানে 30 কেজি একটা আছে, নিচের দিকে -30, নিচের দিকে থাকলে নেগেটিভ হবে। তাহলে দেখো is equal to আমরা 0 লিখতে পারি, অতএব R A is equal to R এর মান আমাদের কত আসবে দেখো 95 কেজি। তাহলে আর এর মান আসবে আমাদের হচ্ছে 95 কেজি। আর এর মান আমরা বের করলাম। এ পর্যায়ে আমরা আমাদের মান বের করতে হবে এফ এ, অর্থাৎ ঘর্ষণ বলটার মান কত। আমরা যখন আর এর মানটা পাইছি তাহলে আমরা এফ এর মানটাও নির্ণয় করতে পারবো। তাহলে আর এর মান আমরা কত পাইলাম 95 কেজি। তাহলে আমাদের বার করতে হবে অর্থাৎ ঘর্ষণ বলটার মান কত। এক্ষেত্রে যখন ঘর্ষণ বল বার করবা তখন আমরা উলম্ব বল বিশ্লেষণ করছি, এখন এখানে আনুভূমিক বল বিশ্লেষণ করব না, আমরা এখন এ পর্যায়ে মোমেন্ট নির্ণয় করব। অর্থাৎ বি পয়েন্টের সাপেক্ষে মোমেন্ট যদি নির্ণয় করি তাহলে আমরা ঘর্ষণ বলের মান নির্ণয় করব। তাহলে আমরা বি পয়েন্টে মোমেন্ট নির্ণয় করব। তাহলে মোমেন্ট বি পয়েন্টে summation of moment of B is equal to 0। এক্ষেত্রে ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে হবে পজিটিভ। তাহলে ঘড়ি কাঁটার দিকে যদি ঘোরে পজিটিভ, অর্থাৎ এই বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর সাপেক্ষে যদি ঘড়ি কাঁটার দিকে ঘোরে তাহলে পজিটিভ। তাহলে এই জায়গাতে আমরা কি করতে পারি দেখো, প্রথমে আমরা দেখো এই আর এ বিন্দুতে এ বল কত এখানে, আচ্ছা দেখো এটাও কিন্তু ইনক্লাইন বল আর এটাও ইনক্লাইন বল। তাহলে এখানে আর এ আমরা 95 কেজি পাইছি, তাহলে এর সাথে বল গুণন ঘর্ষণ কোণটা কাজ করবে, সেটা হচ্ছে cos 60 degree, cos 60 degree. মোমেন্টের ক্ষেত্রে শুধু উলম্ব বলগুলো কাজ করবে, আনুভূমিক বল কাজ করবে না। এখানে উলম্ব বল হবে cos 60 degree, অর্থাৎ 95 গুণন cos 60 degree গুণন লম্ব দূরত্ব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত লম্ব দূরত্ব কত, অর্থাৎ এ পয়েন্ট থেকে বি পয়েন্ট পর্যন্ত লম্ব দূরত্ব হচ্ছে 3 মিটার এবং এটা পজিটিভ। এই বলটা দেখো বি বিন্দুর সাপেক্ষে ঘড়ি কাঁটার দিকে ঘুরতেছে, তাহলে এটা পজিটিভ। তাহলে আমরা লিখতে পারি 95 গুণন cos 60 degree গুণন 3। এবং এ পয়েন্টে দেখো আর একটা বল আছে এখানে 65 কেজি, এটা কিন্তু দেখো ঘড়ি কাঁটার সাপেক্ষে এটা কিন্তু বিপরীত দিকে ঘুরতেছে, তাহলে এটা কি হবে, নেগেটিভ হবে।
65 কেজির বেলায় আমরা লিখতে পারি কি, 65 কেজি যখন ইউজ করব তাহলে 65 গুণন, এখানেও কিন্তু থিটাটা কাজ করবে হচ্ছে, এটা কিভাবে কাজ করেছে আমরা এর আগে ইনক্লাইন্ড ফোর্সের বেলা করে আসিনি, অর্থাৎ এখানে যদি একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, এটা হবে থিটা, থিটার সাথে এটা হবে কি কস, এটা হবে হচ্ছে ডাব্লু সাইন থিটা, আর এটা হচ্ছে ডাব্লু কস থিটা। অর্থাৎ আমরা এখানে লম্ব অংশটা নিচ্ছি, সেজন্য এখানে ডাব্লু কস থিটা, ডাব্লু হচ্ছে 65 cos 60 degree. এর পরবর্তীতে এখানে আমরা গুণন লম্ব দূরত্ব কত, দেখো এই বি পয়েন্ট থেকে এই 65 ডিগ্রি পর্যন্ত, 65 কেজি পর্যন্ত লম্ব দূরত্ব কত, এখানে হচ্ছে 1 মিটার বাদ গেল, তাহলে থাকলো কত 3 মিটার মধ্যে 1 মিটার বাদ গেলে এতটুকু হচ্ছে 2 মিটার, তাহলে আমরা লিখবো 2। এর পরবর্তীতে এটাও কিন্তু ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতেছে, তাহলে এটাও কি হবে নেগেটিভ, তাহলে নেগেটিভ 30, এটাও কিন্তু একই নিয়মে পড়বে, 30 গুণন cos 60 degree, cos 60 degree গুণন লম্ব দূরত্ব, গুণন এখানে লম্ব দূরত্ব কত, দেখো এখান থেকে এখানে লম্ব দূরত্ব কত, ময়ের ভরটা ময়ের মাঝ বিন্দুতে কেন্দ্র করছে, তাহলে এখানে 1.5, এবং এখানে একটা কি আছে ফ্রিকশন ফোর্স আছে, অর্থাৎ এফ অফ এ, তাহলে আমরা লিখতে পারি মাইনাস এফ অফ এ, এটাও কিন্তু ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতেছে, মাইনাস এফ অফ এ বল গুণন, আচ্ছা এখানে দেখো বলটা হবে cos 60 degree, cos 60 degree গুণন এখানে আমরা লম্ব দূরত্ব, এই পয়েন্ট থেকে এখানে লম্ব দূরত্ব কত, এখানে লম্ব দূরত্ব হচ্ছে 3 মিটার, is equal to 0 লিখতে পারি। এই জায়গা থেকে দেখো আমরা এখান থেকে হচ্ছে এফ অফ এ এর মান তোমরা হিসেবে ক্যালকুলেটরে একটি হিসাব করবে, ক্যালকুলেটর হিসাব করলে তোমাদের হচ্ছে এখানে ফোর্সটা আসবে 21.16 কেজি, অতএব ফ্রিকশনটা আসবে অর্থাৎ ঘর্ষণ বলটা আসবে 21.16 কেজি। এগুলো ক্যালকুলেটরে একটু হিসাব করবে, তাহলে আমাদের কিন্তু ফ্রিকশনের মান চলে এলো এবং রিঅ্যাকশনও পেয়েছি। এ পর্যায়ে আমরা কি করব, মিউটা নির্ণয় করব। তাহলে mu is equal to F of A divided R of A, অর্থাৎ এ এখানেও এ দিতে পারো, অর্থাৎ এ বিন্দুতে মিউ ঘর্ষণ সহগ। তাহলে এফ এর মান আমরা কত পাচ্ছি 21.16 ডিভাইডেড আর এর ভ্যালুটা আমরা কত পেয়েছি দেখো, আর এর ভ্যালুটা আমরা 95 কেজি বের করেছিলাম, দুইটা যদি ভাগ দাও তাহলে তোমাদের অ্যান্সার আসবে হচ্ছে 0.22 is equal to 0.22, এবং ঘর্ষণ সহগের কোনো একক হয় না। এই ম্যাথটা এতদূর পর্যন্তই।
এ পর্যায়ে দেখো পরবর্তীতে একই নিয়মের, অর্থাৎ এর আগে আমরা যে নিয়মের অঙ্কটা করেছিলাম না, ওই নিয়মের সেম অঙ্ক। এখানে বলা হচ্ছে যে 6 মিটার লম্বা একটা মই, এই মইটা দেখো কত, 6 মিটার লম্বা একটা মইয়ের ওজন 40 কেজি এবং দেওয়ালে মসৃণ তল এবং মেঝেতে ঠেক দেওয়া হয়েছে, অর্থাৎ দেওয়ালে এবং মেঝের সাথে ঠেক দিয়ে রাখা হয়েছে। বলা হচ্ছে যে 60 কেজি ওজনের একজন লোক মইয়ের যখন 2/3 উঠলো, তার মানে মই হচ্ছে 6 মিটার এর 2/3 মানে 2/3, এখানে 3 দিয়ে কাটলে 2, তাহলে এখানে 4 মিটার। তাহলে এখানে মাটি থেকে ময়ে ব্যক্তিটা যতটুকু উঠছে তার দূরত্ব হচ্ছে 4 মিটার। তাহলে 4 মিটার ওঠার পর মইটি পিছলে যায় যায় অবস্থা, মইয়ের নিচ প্রান্ত হতে দেওয়ালের দূরত্ব হচ্ছে 1.5 মিটার। অর্থাৎ এখানে দূরত্ব দেওয়া নাই, এটা একটু লিখবা না তোমরা, এখানে শুধু লেখবা হচ্ছে মই ও মেঝের মাঝে ঘর্ষণ বল ও ঘর্ষণ সহগ নির্ণয় করো, যেখানে থিটা is equal to 60 degree, অর্থাৎ থিটা মান দেওয়া আছে কিন্তু এই জায়গাতে থিটার মান দেওয়া আছে ঠিকই, কিন্তু এই জায়গাতে আগের মতো বলা হয়নি যে 1.5 মিটার হচ্ছে মই এবং মেঝের দূরত্ব। যাই হোক, আমরা এই ম্যাথটা সমাধান করবো। দেখো এই ম্যাথটা কিভাবে সমাধান করতে পারি। প্রথমত এই বিন্দুতে একটা রিঅ্যাকশন আছে, এই বিন্দুতে একটা রিঅ্যাকশন আছে, সেটা আমরা নির্ণয় করে নিব। তাহলে দেখো উলম্ব বলগুলোকে বিশ্লেষণ করি, উলম্ব বলগুলোকে বিশ্লেষণ করে পাই, উলম্ব বলগুলোকে বিশ্লেষণ করি। আচ্ছা, উলম্ব বলগুলোকে বিশ্লেষণ করি। উলম্ব বল দেখো প্রথমে আর এ আছে, এটা দেখ summation of vertical force is equal to 0, উপরের দিকে থাকলে পজিটিভ, এটা অবশ্যই খেয়াল রাখবা। তাহলে আমরা এখানে লিখতে পারি বা এখানে ভার্টিক্যাল ফোর্স আর এ, এটা হচ্ছে উপর দিকে আছে আর এ মাইনাস, দেখো এটা কিন্তু নিচ দিকে আছে 40 কেজি, যেটা ময়ের ওজন, তাহলে মাইনাস 14 মাইনাস এবং ব্যক্তির ওজন 60 কেজি, সেটাও নিচ দিকে আছে, তাহলে এগুলো ঋণাত্মক হবে, is equal to 0। অতএব এই জায়গা থেকে আমরা আর এর ভ্যালু বের করতে পারি, R A is equal to minus 60 minus 40 করলে আমরা পাবো হচ্ছে 100 কেজি। অর্থাৎ আমরা এখান থেকে আর এর ভ্যালুটা পাইলাম হচ্ছে 100 কেজি, অর্থাৎ আর এর মানটা বার হয়ে আসলো। তাহলে এ পর্যায়ে যদি আমরা ফ্রিকশনের ভ্যালুটা বার করতে পারি, অর্থাৎ ঘর্ষণ বলটা কিন্তু এইদিকে কাজ করছে, তাহলে আমাদের এফ এটা নির্ণয় করতে হবে। তাহলে এফ এর ভ্যালুটা আমরা কিভাবে পাইতে পারি, সেটা হচ্ছে যে এভাবে তোমরা কাজ করবা। সেটা হচ্ছে যে এখন আমরা ফ্রিকশনটা যদি নির্ণয় করতে চাই তাহলে বি বিন্দুতে মোমেন্ট নিয়ে হিসাব করলে আমরা ফ্রিকশন বের করতে পারবো। তাহলে দেখো আমরা কি করব, বি বিন্দুতে মোমেন্ট নিই, অর্থাৎ moment of B point, summation of moment B point is equal to G। এক্ষেত্রে ঘড়ি কাঁটার দিকে হলে পজিটিভ, এটা একটু ব্র্যাকেটে রাখবা। তাহলে দেখো এখানে প্রথমে আমরা নিব আর এ, এটা হচ্ছে দেখো বি বিন্দু সাপেক্ষে ঘড়ি কাঁটার দিকে ঘুরতেছে, তাহলে আর এটা পজিটিভ হবে। আর এ আমরা কত বার করছি 100 কেজি, তাহলে 100 হচ্ছে বল গুণন এখানে বল, এটাও কিন্তু একটা ইনক্লাইন ফোর্স, তাহলে cos 60 degree হবে এখানে, এটা হচ্ছে বল গুণন লম্ব দূরত্ব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত লম্ব দূরত্ব, অর্থাৎ ময়ের ডিস্টেন্স, মই হচ্ছে 6 মিটার, তাহলে এখানে 6। এবং এ পর্যায়ে এটা দেখো ঘড়ি কাঁটার বিপরীতে ঘুরতেছে, তাহলে এটা হচ্ছে মাইনাস 14 কেজি, তাই না? এটা হচ্ছে 40 গুণন cos 60 degree, এটা হচ্ছে বল আমাদের, অর্থাৎ এই পুরো জিনিসটা হচ্ছে বল, বল গুণন লম্ব দূরত্ব কত, তো এখানে দেখো এখান থেকে এই পয়েন্টের দূরত্ব কত হবে, কারণ ময়ের ভরটা নিচ দিয়ে কাজ করে মাঝখানে থেকে, অর্থাৎ ময়ের ভর কেন্দ্র থেকে, তার মানে এখানে হবে 3 বল গুণন লম্ব দূরত্ব এবং মাইনাস এখানে আরেকটা ফোর্স আছে সেটা হচ্ছে ব্যক্তি 60 গুণন cos 60 degree, অর্থাৎ এখানে ঘর্ষণ কোনটা কাজ করবে বলের ক্ষেত্রে, এবং cos 60 degree যদি করি লম্ব দূরত্ব কত, এখান থেকে দেখো এখান থেকে এখানে লম্ব দূরত্ব 4 মিটার এ উঠছে, তাহলে বাকি থাকে কত 2 মিটার, তাহলে এখানে 2 এবং মাইনাস আরেকটা থাকে সেটা হচ্ছে ফ্রিকশন, ফ্রিকশন এটা এইদিকে কাজ করছে, এটা একটা ইনক্লাইন ফোর্স, তাহলে আমাদের ফ্রিকশনটা নির্ণয় করতে হবে। ফ্রিকশনটা যদি নির্ণয় করি, ফ্রিকশন মাইনাস এফ এ গুণন cos 60 degree, এখানেও তোমার বলের সাথে ঘর্ষণ কোনটা কাজ করবে গুণন এখান থেকে এখানে লম্ব দূরত্ব হচ্ছে 6 মিটার is equal to 0। এখান থেকে আমরা এফ এর মান যদি তোমরা ক্যালকুলেটরে হিসেব করো তাহলে এফ এর মান আসবে 34.64 কেজি। এখন আমাদের কিসের মান দরকার, মিউ এর মান দরকার। আমরা রিঅ্যাকশন পাইছি, ফ্রিকশন পাইছি, তাহলে আমরা মিউটা নির্ণয় করতে পারবো না। Mu A is equal to F of A is equal divided R of A। তাহলে এফ অফ এ আমরা বার করছি হচ্ছে 34.64 ডিভাইডেড এবং মিউ এর মান হচ্ছে, অর্থাৎ রিঅ্যাকশনের মান হচ্ছে 100, তাহলে আমরা মিউ এর মান পাবো হচ্ছে দেখো এখানে একক থাকবে না কেন, এর একক হচ্ছে কেজি, এর একক হচ্ছে কেজি, তাহলে দুইটা যদি ভাগ দিই তাহলে কেটে যায়, তাহলে শুধু এর কোনো এককই থাকবে না, তাহলে মিউ এর মান আসবে দেখবা 0.346, 0.346, এটা হবে 46, 34.46 এটাই হচ্ছে তোমাদের এই ম্যাথের অঙ্ক। আশা করছি এই ম্যাথের সমাধান, অর্থাৎ এই ম্যাথের দুটো সমাধান আসলো, সেটা হচ্ছে একটা F of A is equal to 34.46 এবং mu is equal to 0.346। এই দুটাই হচ্ছে এই ম্যাথের সমাধান, অর্থাৎ এই দুটা হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পেরেছো এবং যদি ম্যাথটা বুঝতে পারো অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে এবং লাইক দেবে, কমেন্ট করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ধন্যবাদ, তোমাদের শুভকামনা আশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।